গাইস খালি এসির হাওয়া খাইতে ভিতরে ঢুকতেছি। এটা আমারই বাড়ি, নিজের মনে করে আইসা বড়।
না বলবে।
আচ্ছা,
हमको बहुत अच्छा লাগতাছে,
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি Gulmohar Royals কোচবিহারে। এখানে কিন্তু নর্মালি কেউ প্রবেশ করতে পারে না, ঠিক আছে? তো আমি জানি না ঠিক তথ্য, তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে আজকে এখানে কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে রয়েছে এক দারুণ অনুষ্ঠান, কয়েকদিন থেকেই চলছে। তো আজকে শেষ দিন, তো সেখানেই যাচ্ছি। দেখো প্রবেশ পথেই কত সুন্দর মন্দির, দারুণ জমজমাটি এক বিল্ডিং। এটা কিন্তু ডেকোরেশন করা নয়, একদম পার্মানেন্ট। প্রবেশ করতেই দেখা হয়ে গেল আমাদের কয়েকজন পরিচিত বোনদের সাথে। আর আমার সাথে কিন্তু আছে আমাদের চিরপরিচিত মিঠুনদা। কোথায় গেল মিঠুনদা? আছে, মিঠুনদা এখন ঢাকা পড়ে গেছে আমাদের আড়ালে। তো যাই হোক, চলো একটু জায়গাটা দেখি কেমন লাগে, আর তোমরাও পরবর্তীতে পারলে এই জায়গাতে এসো। আর এখানে দারুণ একটা সুইমিং পুল আছে, তো শুনলাম সেখানে এখন যাওয়া যাবে না, বন্ধ হয়ে গেছে, ছটার আগে আসতে লাগতো। তো ঠিক আছে, তো চলো। না বলবে।
हमको बहुत अच्छा লাগতাছে এখানে আসছি, সেই মজা, আমার খুব ভালো লাগছে, খুব আচ্ছা লাগতাছে। ওয়াও,
যাক,
और हमको খুব গরমি লাগ রহা হ্যায়।
মৌসুমটা খুব ভালো, মৌসুম মৌসুমটা খুব ভালো।
ঠিক ঠিক ঠিক,
এটা আমারই বাড়ি, নিজের মনে করে আইসা বড়।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা লনটা জাস্ট, এখানে কয়েকটা দোকানপাট বসেছে।
এটা অনেকশো টাকা লাগছে, অনেকশো টাকা।
হ্যাঁ, অনেক অনেকশো অনেকশো টাকা খরচ হয়ে গেছে গাইস। এটা আমার কাছে নর্মাল, কিছুই না। এখনো তো ভেতরে আসল চমক বাকি, আমরা গেলে তাহলেই না বুঝতে পারবো। তো চলো আমাকে ফলো করো তোমরা সবাই।
ঠিক,
গাইস খালি এসির হাওয়া খাইতে ভিতরে ঢুকতেছি।
যাক।
মঞ্চে পরিবেশিত হচ্ছে শ্রুতি নাটক চির অপূর্ব।
হুম, আর কিছু বলার আছে?
এসে হাওয়াটা কিন্তু খুব শ্বাস, খুব টেস্ট।
তাই? হ্যাঁ।
একটু এম্বারেন্সটা একটু এনজয় করো, দেখো কত সুন্দর এম্বারেন্স।
তো গুলমোহরে আমরা ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট করলাম। এখন আমরা বাড়ির পথে। ইচ্ছা ছিল সুইমিং পুলে নামার নামার জন্য, কিন্তু মিঠুন দা লুঙ্গিও নিয়ে আসছিল।
অবশ্যই অবশ্যই আমি আনছিলাম, কিন্তু ওই ব্যাগে আছে, ব্যাগে আছে, কিন্তু সুযোগ পেলে না বের করা, কারণ
হ্যাঁ, ব্যাগে আছে। বললো যে রেস্টুরেন্টে না ঢুকলে সুইমিং পুলে নামতে দেওয়া হবে না। মানে সুইমিং পুল কি হাত ধোয়ার জায়গা নাকি বুঝতেছি না আমি।
হ্যাঁ
যাই হোক, নেক্সট টাইম আগামীতে দেখা যাক কি করি।
আমার স্বপ্ন স্বপ্ন রয়ে গেল।
আগামীতে ইচ্ছা আছে সুইমিং পুলে নামার।
আগামী তো এক বছর না তো, নেক্সট দিন, নেক্সট দিন এক, হ্যাঁ এক আগামী তো এক বছর হয়ে যাবে।
নেক্সট দিন, নেক্সট দিন। হ্যাঁ, না ঠিক ঠিক
এখন তো নজরুল সঙ্গীতের জন্য আসছে না, নজরুল গীতি হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে এখানটায়।
ঠিক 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 আছে ভাই, ভিডিওটা এতটুকুই থাকলো, আবার দেখা হবে।
ঠিক আছে, টাটা।